প্রিয় দর্শক এবং উদ্যোক্তা ভাইয়েরা, আপনারা অনেকেই কিন্তু জানতে চান যে ভার্মি কম্পোস্ট এবং ট্রাইকো কম্পোস্টের মধ্যে তুলনামূলক পার্থক্য কি। আসলে কোয়ালিটির দিক থেকে বা বৈশিষ্ট্যের দিক থেকে, অন্যান্য বৈশিষ্ট্য সব কিছুর থেকে আসলে কোন সারটি সেরা, সেটা দেখানোর জন্য আজকে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ আব্দুর রহিম, উপসহকারী কৃষি অফিসার, বগুড়া সদর, বগুড়া। আমরা যদি ট্রাইকো কম্পোস্ট এবং ভার্মি কম্পোস্টের তুলনামূলক পার্থক্য দেখতে যাই, তাহলে আমাদেরকে প্রথমেই একটা তুলনামূলক উপাদানের বিষয় দেখতে হবে। ট্রাইকো কম্পোস্ট এবং ভার্মি কম্পোস্ট। ট্রাইকো কম্পোস্টে সাধারণত অনেকগুলো উপাদান ব্যবহার করা যায়। সাধারণত কাঁচ, কাঠ, লোহা, প্লাস্টিক ছাড়া যত রকমের জৈব পদার্থ রয়েছে, যেগুলো সাধারণত একই সময়ে পচবে এবং উদ্ভিদের জন্য প্রয়োজনীয় নিউট্রিয়েন্ট সরবরাহ করবে, সব রকম উপাদানই এখানে ব্যবহার করা যায়। আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা সাধারণত প্রথমে যেটা চিন্তা করি সেটাকে সাধারণত গোবরটাকে আমরা প্রথমে ট্রিট করি, যে গোবর একটা প্রধান উপাদান। এর বাইরে আমরা অনেক সময় সেফ লিটার যদি পাই, সেফ লিটারটাকে আমরা ব্যবহার করার চেষ্টা করি। লিটার যদি না পাওয়া যায় সেক্ষেত্রে আমরা সাধারণত কাঠের গুঁড়া ব্যবহার করার পরামর্শ দিই। এবং এর সাথে আরও অন্যান্য উপাদানের মধ্যে রয়েছে খৈল, চিটাগুড়, প্রেস মাঠ, সাধারণত সুগার মিলের যে গাদটা রয়েছে সেই প্রেস মাঠ। এছাড়া আমরা আরও বেশ কিছু উপাদান এখানে ব্যবহার করতে পারি যেগুলো সাধারণত পচনশীল এবং উদ্ভিদের জন্য সকল নিউট্রিয়েন্ট গ্রোথ সাপ্লাই দিতে পারে। তার মধ্যে অন্যতম আরেকটি হলো তামাকের গুঁড়া। তামাকের গুঁড়ার কথা যখন বলছি, ঠিক আপনাদের একটা কথা মনে রাখতে হবে, তামাকের গুঁড়া বলতে কিন্তু আসলে যে আমরা যে তামাকটাকে সাধারণত খাই বা তামাকের পাতা ব্যবহার করি এইটা কিন্তু নয়। তামাকের গাছের যে কাণ্ড রয়েছে এবং তামাকের গাছের যে শিকড় রয়েছে সেটা সাধারণত গুঁড়া করার পরে একটা জৈব সার তৈরি হয়, সেটাই সাধারণত এই তামাকের গুঁড়া বলা হচ্ছে। এবং তামাকের গুঁড়াটা আসলে জৈব কার্বনের একটা বড় সোর্স। এবং আমরা ট্রাইকো কম্পোস্টে সতেরো থেকে আঠারোটা উপাদান ব্যবহার করার পরামর্শ দিই। তার মধ্যে উল্লেখযোগ্য হলো গোবর, লিটার, খৈল, চিটাগুড়, প্রেসমাট এবং তামাকের গুঁড়া। এবং এই উপাদানগুলো যদি ব্যবহার করা হয় একটা জৈব সারে, তাহলে তার ভিতরে যে সতেরোটা পুষ্টি উপাদান নিশ্চিত করতে হবে, পাশাপাশি যে জৈব কার্বনের যে উৎসটা রয়েছে, আমাদের আদর্শ জৈব সারে সাধারণত দশ থেকে বিশ পার্সেন্ট জৈব কার্বন বা অর্গানিক ম্যাটার থাকা দরকার, সেটা কিন্তু নিশ্চিত হবে এই সকল উপাদান ব্যবহার করলে। কিন্তু আপনি যদি ভার্মি কম্পোস্টের উপাদানগুলোর কথা চিন্তা করেন, তাহলে প্রথমে যেটা আসবে সেটাও সাধারণত আমরা বলি যে গোবর। এখানে আমরা কলা গাছ ব্যবহার করতে পারি, এখানে আমরা চা পাতি ব্যবহার করতে পারি। চা পাতি অবশ্য আমরা এখানেও ব্যবহার করতে পারি। চা পাতি সাধারণত জৈব সারের যে রং এবং তার যে গঠন কাঠামো সেটাও ডেভেলপ করে, এবং চা পাতিতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে এবং অর্গানিক কার্বন থাকে। এই চা পাতির ব্যবহার করার পরে আমরা ফসলের উচ্ছিষ্ট অংশ বা বসত বাড়ির যে উচ্ছিষ্ট অংশ রয়েছে সেগুলো আমরা সাধারণত ব্যবহার করতে পারি। তবে আমাদের দেশের যারা জৈব সার উৎপাদন করছেন বাণিজ্যিক খামারগুলো, সেই বাণিজ্যিক খামারগুলো অধিকাংশ ক্ষেত্রেই সাধারণত গোবর ব্যবহার করে থাকে, কিন্তু ট্রাইকো কম্পোস্ট উৎপাদনকারীরা সাধারণত এই সকল উপাদান ব্যবহার করে থাকে, যে কারণে পুষ্টি উপাদানের দিক থেকে ভার্মি কম্পোস্ট ট্রাইকো কম্পোস্ট অনেক সেরা হয়। এবং এখানে সাধারণত সব রকম উপাদান থাকার ফলে যেটা বাড়তি বেনিফিট হিসেবে যুক্ত হয় সেটা হলো যে আমার যে অর্গানিক কার্বনটা দরকার পাঁচ থেকে দশ দশ থেকে বিশ পার্সেন্ট, এই অর্গানিক কার্বনটা এই অর্গানিক কার্বনটা কিন্তু নিশ্চিত করা সম্ভব হয় শুধুমাত্র ট্রাইকো কম্পোস্টে। ভার্মি কম্পোস্ট থেকে কিন্তু আপনি এই দশ থেকে বিশ পার্সেন্ট অর্গানিক কার্বন নিশ্চিত করাটা খুবই কঠিন। তবে এক্ষেত্রেও যদি আমরা বলি যে ভার্মি কম্পোস্টে যদি আপনি এটাকে ফিল করতে চান তাহলে একটা বিষয় আপনাকে সচেতন দৃষ্টিতে রাখতে হবে, সেটা হলো যে আপনি যে গোবরটা ব্যবহার করবেন এই গোবরটা সাধারণত সাধারণত আমাদের যে সকল দেশি গাভী আছে বা দেশি গরু আছে যারা সাধারণত খড় খায় বেশি, এই টাইপের গোবর যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে এখানে অর্গানিক কার্বনটা বাড়তে পারে। এবং এই অর্গানিক কার্বনটা বাড়ানো গেলেই কিন্তু আসলে জৈব সারটাকে আপনি ল্যাব টেস্টে দেন বা যেখানে দেন পাশ করবে। কিন্তু আমরা অধিকাংশ ক্ষেত্রেই দেখি যে সাধারণত এই অর্গানিক কার্বন যেটা রয়েছে সেটা সাধারণত ভার্মি কম্পোস্টে ফিল করা খুব কঠিন হয়ে যায় এবং ট্রাইকো কম্পোস্টে ফিল করা সবচেয়ে সহজ হয়। যে কারণে আপনি যদি মানসম্মত জৈব সারের কথা চিন্তা করেন, আন্তর্জাতিক মানের জৈব সারের কথা চিন্তা করেন, তাহলে অবশ্যই আপনাকে ট্রাইকো কম্পোস্টে এগিয়ে আসতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।